হ্যালো, আসসালামু আলাইকুম। <laughs> আমি তো বলেছিলাম যে আমি কিছুক্ষণের মধ্যে আসবো। আমি মোটামুটি আজকে 4-5টা লাইভ করব। এবার যে আমি এসেছি, congratulation, you have receive a 37K follower, you can share and the thank team. এই দেখেন, ফেসবুক থেকে আমাকে কি কংগ্রেচুলেশন জানাইছে, অর্থাৎ ধন্যবাদ জানাইছে। কেন জানাইছে? 37K follower আমার কিন্তু কমপ্লিট হয়েছে। 37K মানে কি? 37,000 ফলোয়ার। এই 37,000 ফলোয়ার কি এমনি এমনি হয়েছে? হ্যাঁ, একটা পেজ ওপেন করে আপনি থুয়ে দিলেন, সেই পেজের কোনো যত্ন নিলেন না, সেই পেজে কোনো সময় দিলেন না, আপনি এমনি এমনি ফলোয়ার বাড়বে না। এটা ভাবে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার জন্য ফেসবুক না, আপনার জন্য ইউটিউব চ্যানেলও না। আমি ইউটিউবের বিষয়ে আমি এই জন্যই বলতেছি যে আপনি ফেসবুক এবং ইউটিউব দুটোর ক্ষেত্রে সেম একই। ইউটিউবেও কিন্তু আমি কালকে একটা ভিডিও ছাড়ছি, সকালবেলা, অর্থাৎ রাত 12টার দিকে মনে ভিডিও একটা আপলোড করছি। সকালে উঠে দেখি প্রায় 12K মানে ভিউয়ার্স, লাইক করছে প্রায় 250-300। এবং ওই এক ভিডিওর থেকে আমি সাবস্ক্রাইব আমার আসছে প্রায় 1600-1700। তো এই যে মনে করেন 12,000 বা 14,000 লোক দেখার পরে যদি 1200-1300 যদি সাবস্ক্রাইব আসে পার ডে বা সপ্তাহে, আপনারা কি লাগে? এভাবেই তো আপনি আগে যাবেন। এখন বিষয়টা হলো, আপনারা ভিডিও যদি না দেখেন, শুধু ভিডিও যদি দিতেই থাকেন, আপলোড করতেই থাকেন, তাহলে আপনাদের তো অভিজ্ঞতা হবে না। আপনাদের ভিডিও দেখতে হবে, ভিডিও দেখতে হবে, কথাগুলো শুনতে হবে, কে কি বলে, নির্দেশনাগুলো মানতে হবে, শুনতে হবে, যাচাই করতে হবে। সব আইডি তো আর ফেক আইডি হয় না। আমরা লাইভে আসি কিসের কারণে? আমাদের এই ভিডিওগুলো শুধুমাত্র আমাদের যে অপরিচিত কেউ দেখে তা কিন্তু না, আমাদের পরিচিত জনরা দেখে। হ্যাঁ, আমি যদি এখানে ভুলভাল তথ্য দিই, আমার জেলা কাছের মানুষ, আমার জেলা নিজের লোকজন, তারা কিন্তু আমাকে কিন্তু যারা সম্মান করে বা ভালোবাসে, শ্রদ্ধা করে, তারা বলবে বড় ভাই এমনিতেই এত ভালো মানুষ বা এত ভালো কথা বলে, অথচ তার আইডিত গেলাম বা তার পেজে লাইভ দেখলাম, লবণ বলতেছে মিষ্টি আর ঝাল বলতেছে তিতা। মানে কথাটা যেগুলো যদি আমার এলোমেলো হয় অনেকটা এইরকম যে আমি বলতেছি যে ভাই এইমাত্র কাঁচামরিচ খেলাম, কাঁচামরিচটা অনেক মিষ্টি, এটা কিন্তু একটা ফল কথা হলো। কাঁচামরিচ যে ঝাল এটাই সঠিক, কিন্তু কোনোটাতে কম কোনোটাতে বেশি, বিষয়টা কিন্তু এইরকম। আচ্ছা, লবণ কখনো মিষ্টি হবে না। এখন আমি যদি বলি ভাই আমরা অমুক জায়গায় থেকে লবণ নিয়ে আসলাম চিনির মতো মিষ্টি, এটা কি সম্ভব? এই কথাগুলো কি ফাউল কথা। মিষ্টি চিনিতেই, চিনির মতোই মিষ্টি হবে, লবণ লবণের মতোই হবে। তবে আবার এর মধ্যে কথা আছে, লবণ মন্দ চিনি ভালো, আবার চিনি মন্দ লবণ ভালো, এটাও কিন্তু না। কিসের জন্য এটা না? চিনির কাজ চিনি করবে, লবণের কাজ লবণ করবে। দুটোরই কিন্তু দু জায়গা থেকে দুটোরই কিন্তু সমান অধিকার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দুটাই কিন্তু সমান অধিকার, কেউ কারো থেকে কিন্তু কম না। বিষয়টা আমি তো আপনাদের বুঝাতে পারছি, কেউ কারো থেকে কম না।
লবণ লবণের অধিকার রাখে, চিনি চিনির অধিকার রাখে। চিনির কাম যেমন লবণ দিয়ে হবে না, লবণের কামও কিন্তু চিনি দিয়ে হবে না। আপনি একটা তরকারি রান্না করলেন খুব সুন্দর, কিন্তু লবণ দিলেন না, ওই তরকারি কিন্তু কোনো মূল্য থাকবে না। আবার আপনি খুব সুন্দর করে পায়েস রান্না করলেন, সেমাই রান্না করলেন, কিন্তু চিনি দিলেন না, এতে কিন্তু কাঙ্ক্ষিত সেমাই বা কাঙ্ক্ষিত আপনার মিষ্টান্ন জিনিস কিন্তু হবে না। তো যাই হোক, যারা আপনারা লাইভে আসছেন, আপনাদের শত ব্যস্ত, আমি জানি আপনারা শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে, আমার বা আমাদের মতো যারা ছোট ইউজার আছে তাদেরকে সময় দেন, দিয়ে সাপোর্ট করেন। হয়তোবা ভালো কোনো তথ্য বা সঠিক কোনো তথ্য পাওয়া বা পেয়ে থাকেন বিধায় কিন্তু আপনারা এই ভালোবাসাগুলো আমাদের দিয়ে থাকেন। তো এর জন্য অবশ্যই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, বা ব্যক্তিগতভাবে আমিও কৃতজ্ঞ। কিন্তু আমি ভাই আবারও বলবো, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল করেন, ফেসবুক পেজ করেন, ফেসবুক আইডি করেন, এখানে কাজ করেন, করে নিজেদের কর্মের পাশাপাশি আপনারা ভালো একটা কিছু করেন, যার মাধ্যমে আপনারা নিজেরা অর্থনৈতিকভাবে ভালো মানে স্বাবলম্বী হন এবং পরিবারের অন্য সদস্যদেরকে স্বাবলম্বী করেন। একই সাথে সমাজের যদি মানে ওই ধরনের যদি কোনো ছেলে মেয়ে থাকে যাদের ইচ্ছা আছে কিন্তু সঠিক গাইডলাইন অভাবে কিছু করতে পারছে না, এই ধরনের যদি কাউরে পেয়ে থাকেন তাদেরকেও আপনারা এই সব কাজে উৎসাহিত করেন। তবে অবশ্যই আমি বলে রাখি, আপনারা মানসম্মত ভিডিও, মানসম্মত কন্টেন্টগুলোতে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেগুলো মন্দ, যেগুলো টিকটকের নামে অশ্লীলতা ছড়াচ্ছে সমাজে, ভাইরাস, এগুলো আপনারা বয়কট করবেন। আমি দেখি এখন নোংরা ভিডিওতে আপনারা বেশি বেশি ভিউ মানে পাচ্ছে, লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে। একটা কথা মনে রাখবেন, মন্দ কাজ আপনি না করলেও যদি মন্দ জিনিসকে যদি আপনি সমর্থন করেন, সেই মন্দ কাজের ভাগিদার কিন্তু সমান অপরাধে আপনিও অপরাধী। তো সুতরাং ভালো জিনিসকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, ভালোরা টিকে থাক এই কারণেই আপনাদের সাপোর্ট করতে হবে। মন্দকে আমাকে বয়কট করতে হবে, যাতে মন্দগুলো বুঝতে পারে যে না, মন্দ ভিডিও ইউটিউবে বা ফেসবুকে বা সমাজে কোথাও গ্রহণযোগ্য না। তো বুঝাতে পারছি। আর অবশ্যই দোয়া রাখবেন। 37K না, আমার মনে হয় এই ভিডিও শেষ হওয়ার পরবর্তী কিছুক্ষণের মধ্যে আমি 38K আমার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে, এটা আমি আশা রাখতেছি। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সবার জন্য দোয়া করি। আর অবশ্যই আমার পেজ WBD এবং আমার ইউটিউব চ্যানেল WBD, যদিও আমার ইউটিউব চ্যানেলে আমার এই পেজের লিঙ্ক যেমন অ্যাড করা আছে, আবার আমার এই পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কও অ্যাড করা আছে। আমার ইউটিউব চ্যানেলেও খুব সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করে থাকি, ফেসবুক পেজেও করে রাখি, ওখানেও সমান্তরালভাবে ফর you এবং ভাইরাল হইতেছে, এখানেও হইতেছে, সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আপনারা ইউটিউব থেকেও দেখে আসতে পারেন, আপনারা ফেসবুক পেজেও দেখতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার প্রতি রইল আমার অন্তরের অন্তর থেকে অবিরাম একগুচ্ছ ভালোবাসা। আসসালামু আলাইকুম।